সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম তিল সরিষার হাটে রয়েছে। হাট থেকে আজকে তিল এবং সরিষাগুলো সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। তো আজকে সকাল থেকে কিন্তু রোদ উজ্জ্বল আবহাওয়া, রাতে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়া শুরু করছে পাবনায়। আজকে সকাল সকালে হাটে মালের আমদানি মোটামুটি ভালোই আছে, বেচা বিক্রি কেমন হচ্ছে প্রান্তিক পাতা যারা কৃষক আছে তাদের দিকের থেকে জানিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু কাকা খুব সুন্দর করে কোয়ালিটির একটা তেল, গত মঙ্গলবারে এই কাকা নাকি চৌত্রিশশো টাকা মন বিক্রি করছিল, আজকে বত্রিশশো সত্তর টাকা মন সর্বোচ্চ কিন্তু বিক্রি করছে কাকাই। এ দেখুন এই যে কাকা, এই কাকা কত বিক্রি করলেন?
হ্যাঁ, সাড়ে বত্রিশ।
কত বেচলেন? বত্রিশশো সত্তর, বত্রিশ সাড়ে বত্রিশশো টাকা মন। দেখুন আর এই কাছে কিন্তু আরো তেল আছে, আপনাকে জানিয়ে দেবে। সকাল সকালে ভালো তেল ছিল, বেচা বিক্রি কিনছে কাকারা। তো এখন সিজনটা শেষ, এখন আমদানি কম হবে, তাই না কাকা? এ দেখেন এখানে এই কাকারা গভীরভাবে দেখতেছে। এখানে একটা রাই আছে, বেশ কয়েক মন মাল এই ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। একবার শুকনা মশ মশে কালার কটি ভালো।
তুমি যে আশা করতেছ আচ্ছা হবে না, আমি জানি।
এই যে বাইর ভাই দাম দর কত হয়েছে সর্বোচ্চ এখন? সাঁত্রিশশো। ভাই তো তাহলে টাইগের পাইতেছেন না। গত হাটে তো আটত্রিশ সাড়ে আটত্রিশ এরকম দাম দরে দেখছি, তা আজকে তো ফেসবুকে দেখা যাবে, ফলো না দিলে পর দেখা যায়। কাকা কাকা আজকে রায়ের বাজার কমে গেল নাকি?
আমরা তো দেশে কাকা, তুই সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশশো
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ কম, হঠাৎ করে কমে গেল।
বাজার কমিয়ে যাচ্ছে এখন, বোঝো না।
গত হাটে একশো বেশি ছিল, কানাডা আসতেছে না।
ওই কানাডা আসছে তো,
আর ই সেতি সরিষা কত?
সেটি চার হাজার,
সেতিটা কমে নাই না? সেতি কমে নাই।
সেটি কমে না।
আর তেলের বাজার বত্রিশ দেখলাম, সাড়ে বত্রিশ এরকম।
বত্রিশ একত্রিশ, হ্যাঁ বত্রিশ একত্রিশ,
আচ্ছা এরকম নয়, ব্যথা বিক্রি হচ্ছে মোটামুটি ভালোই তো আমদানি এখনো তেলের আমদানি আছে।
হ্যাঁ আছে আছে, আমদানি আছে, আমদানি আছে,
এখন কি বাইরে টাইরে যাচ্ছে না কি লক্ষণ কি যাচ্ছে না?
বাইরে তো যাচ্ছে।
দাম তো বাড়ে না, দাম বাড়তেছে না।
হ্যাঁ না দাম বাড়তেছে না,
আচ্ছা সম্ভাবনা আছে,
না লক্ষণ নাই, লক্ষণ নাই না।
লক্ষণ নাই না? এই যে কাকারা কিন্তু মাল, আচ্ছা এই যে দেখুন সকাল সকালে মাল কিনছে কিন্তু কাকা।
এই ব্যাপারই
আজকে কয় মন কিনছেন কাকা?
দশ বারো মনে কিনছে।
দশ বারো মন কিনছে, এই সাইডে আরো কিনছে। আচ্ছা সর্বোচ্চ বত্রিশশো সাড়ে বত্রিশশো এরকম দেখছি। এখানে তো বাইকটার রাই, এটা কত বললে ভাই?
আর একটু বাড়া দেন কে আটত্রিশশো বলছে।
আটত্রিশ, ওই সাঁত্রিশ আটত্রিশ এরকমই যাইতেছে। আচ্ছা তারও কিন্তু এই সাইডে আর আছে মাল। এখানে যে কাকা, এই কাকার মালটা এখন তো বেচা হয় নাই। কাকারটা মানে সাঁত্রিশশো দাম বলতেছে না কাকা?
হ্যাঁ আটশো বলতেছে এখন।
আটশো মানে আটত্রিশশো দাম বলতেছে, তারপরে কাকা দেয় নাই। আর একটু দেখবি ওদিক বেলা কিন্তু আস্তে আস্তে রোদ কিন্তু মাথার উপর উঠে যাচ্ছে, দেখে শুনে বিক্রি করে দেন কাকা। আচ্ছা আর এখানে তো তিল, এবার মিডিয়াম করে তিল এখানে নাই, পাঠি নাই।
চার হাজার না, ভালো লেজ দাম হয়ে গেলে পরে দিয়ে
ভাই ভাই তিল নাকি?
জি জি, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
কিরম দাম আছে ভাই? তিন হাজার পঞ্চাশ এরকম দাম হচ্ছে না? ওই তিন হাজার বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। সর্বোচ্চ সত্তর পর্যন্ত দেখছি আর কি। আর রাইগুলো যাচ্ছে সাঁত্রিশ আটত্রিশ, আর সেতি সরিষা চার হাজার সর্বোচ্চ এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক মন্ডলী, আপনাদের হাতে বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আল্লাহ হাফেজ।